আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি জানেন দোয়া শুধু ইবাদতই নয়, বরং দোয়া মানুষের কপাল পর্যন্ত বদলে দিতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ছাড়া আর কিছুই আল্লাহর সিদ্ধান্ত বদলাতে পারে না। তিরমিজি। মানুষের কাছে কিছু চাইলে মানুষ বিরক্ত হয়, কিন্তু আল্লাহ এতটাই দয়ালু, আপনি আল্লাহর কাছে যদি না চান তাহলে তিনি রাগান্বিত হন। কোরআনে আল্লাহ বলেছেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তা কবুল করব। সূরা মুমিন আয়াত নং ষাট। এবার চলুন জেনে নেই সেই নয় সময় যখন দোয়া করলে সে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। এক, রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ নেমে এসে বলেন, কে আসো ডাকো আমায়, আমি সাড়া দেব। মুসলিম। জুমার দিনের বিশেষ সময় আসরের পর থেকে মাগরিব পর্যন্ত অথবা খুতবা থেকে নামাজ পর্যন্ত, এই সময় দোয়া করলে দোয়া কবুল হয়। বুখারী ও মুসলিম। তিন, আজান ও একামতের মধ্যবর্তী সময়, এই সময়ের দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। চার, সেজদার সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেজদায় বান্দা আল্লাহর সবচেয়ে কাছে থাকে, তাই বেশি করে দোয়া করো। মুসলিম। পাঁচ, রোজাদারের ইফতারের সময়, ইফতারের মুহূর্তে রোজাদারের দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। ছয়, লাইলাতুল কদরের রাতে, যে এই রাতে নামাজ ও দোয়া করে তার আগের সব গুনাহ মাফ হয়ে যায়। বুখারী। সাত, আরাফাতের দিনে সবচেয়ে উত্তম দোয়া হলো আরাফাতের দিনের দোয়া। তিরমিজি। আট, বৃষ্টির সময়, আজান ও বৃষ্টি নামার সময় দোয়া করলে সেই দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। আবু দাউদ। নয়, ফরজ নামাজের পর, রাতের শেষ সময় এবং ফরজ নামাজের পর দোয়া কবুল হয়। তিরমিজি। প্রিয় ভাই ও বোনেরা, এই সময়গুলোকে অবহেলা না করে চলুন আমরা আল্লাহর কাছে আমাদের প্রয়োজনগুলো তুলে ধরি। দোয়া করুন নিজের জন্য, পিতামাতার জন্য এবং সব মুসলমান ভাইয়ের জন্য, এবং বেশি বেশি বলুন, হে আল্লাহ, আমাদের দোয়া কবুল করুন এবং তোমার অনুগ্রহ দিন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝদান করুক।